ছবি তুলে পাঠা এখন।
তখন রিয়াকশনটা কিরকম হয়?
আল্লাহ তো বোধাই রে ভেজাল বাজাবো কয় আলে আমার বড় লিখছে কনে খাইছে কামে ও হয়নি ভাবে মেসেজ দিল।
না তো আমার ফোনে তো টেয়া নাই, এনে আবার চাই মেসেজ।
ছবি তুলে বাড়াই দিলাম।
আল্লাহ একবার তো ভেজাল বাজাবো রে।
হ্যাঁ আর আমরা কাজ
ও বলছে কাম বাদ দেন ঘুরতাছে না।
সাপড়ি লাগছে।
দেহ বেজাল বাজাই ঢোকা।
না বেদল হবে।
লাতে মেসেজ দিছি কনে রে,
আমি
কয় তাহলে ও তো ঠিক বলছে কনে মানে গেলেই তো কামে
তাহলে তো কনে মানে ওরা তো একসাথে থাকার কথা।
আমি মনে ফোন তোমার কাছে
অগো লাগাইতে গেল। এক তুমি এক দিন আমার নগে আসিলা দেখলাম না, একদিন আমি ফোন নিয়ে গেছি তোমার
টাচ চালাই সব শোনা যাবো কি?
1150।
দুইটা শোনা দেখে ভাই আর কয়টা লাগবো
হ্যাঁ, দুইটা শোনা দিলাম, কয়টা বাজে?
ফোন কথা মোর দিকে রাখতে হবে, ওটা ফোন কথা কোন
এলা একটা না বাজে।
ভালো।
কথা
কি রাজ ভাই,
ওটা দেও কোনো সিম আছে না আরো।
ওকে
আরে পাগল, আমি দেশের নাগরিক,
লাতু এখন বাইরে খেতাবেন দিকে আর
নাম দিলাম
ভোটার আইডি কার্ড আছে, সিম ইতুডি উড়াম।
লাগবো কে আবার আছে ওটা রেডি।
কিন্তু নাম দিলাম
ওটা খালি এমবি দিব, এমবিডি পুরা সিম ফালাই দেবো।
মানে যেভাবে কইলে
পিছনে সামনে সঙ্গে ভালো।
তাই তো
মানে
একসময় এক নাম্বার দিয়ে 1 ঘন্টা
বুঝছা গিলা তো
নাই।
ফোন দিন।
ফাউডে আসলে ফাও পাবে যা যেমন কাল হ্যাঁ না ওনে ওনে যায়
হ্যাঁ এটা এতদিনে বুঝলাম।
এতদিন বুঝবো এটা, এতদিন বুঝবো আগে তো বুঝবো এটা।
নাই, ওনে যায় নাই। যেমন কালকে মনে কর যে 1780 টাকা তুলছি, হ্যাঁ মনে কর যে টাঙ্গাইল গেছি, গাড়িতে গাড়িতে একটু কাম করাইছি, হ্যাঁ ওনে গেল মনে কর 500 টাকা। আওয়ার সময় মনে কর যে হয় নান রুটি আর হালিম নিয়েছি, ওনে গেল 300-400 টাকা। বাইতে দেখি টেহাই নাই। আমি বললাম যে টেহা তুললাম একটু আগে খারাইছে,
এইটা খাইলো কেডা?
কিন্তু আবার গেমে জানোস কি চায় যে তুই বর আরো বর, কিন্তু আমি কই যে না বরণ যাবো না।
না তাড়াতাড়ি আর খেলি যাবার নিশে যাবো
না খেলা ভালো না।
কেরা তোর বেটা তোর ধারণাই নাই আমার বুদ্ধি।
তোমার। হ্যাঁ, এমনিতেই
কালকে রাইতে যে টের খালি তুই উদ্যোগ ধরতাম, হ্যাঁ এখন মনে করতে বিকাশে মনে করতে 15 ইয়ালো 1500 টাকা রয়েছে, কিন্তু উদ্যোগ তো দেখার পাচ্ছি না। তোর কি মনে হয় যে আমি লস দেখিলমু? আগে আমার যদি 500 টাকা হয়, হ্যাঁ মনে কর যে 500 পড়ছি 1000 বা আগে 500 উদ্যোগ দিব, তারপর সে খেলবো না খেলবো না।
হুম,
আগে আমানত রাখুন লাগবো, তারপরে জামানত দিয়ে শুরু করেন লাগবো।
এটাই তো অবশ্যই ভাই।
মেলা দিন আর 500 বানিয়ে নই।
জানি গেছে দেখ না, আমার মনে করতে বিকাশের লিস্ট বোঝা গেছে 250 টাকা, আমি মনে করতে 250 টাকা লাভ হয়েছে, 250 টাকাই মেরে দিচ্ছি।
আঙ্গুরে যা বই গেছে।
যদি হারলাম তারপরে যদি 250 টাকা বের হবেন আমার উড়ে উড়া হারিয়ে আমি না তো হারলে ব্যক্তি যাবো গা।
হ্যাঁ
এ নিয়ে বিকাশ আর সমস্যা হয়েছে বেশি। এই কয়েকদিনে তো মনে করতে কতবার আপ ডাউন করছি হিসাব নাই।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল।
আজকে আঙ্গে আঙ্গে টাক ঠিক করতেছে।
টাকি।